একা ছিলাম, একাই থাকলাম, মাঝখানে একজনের মায়ায় পড়ে জীবনটাই শেষ করলাম।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
এই যে প্রিয়, নাটকটা না একটু কম করো। তুমি যে কত বড় খানকি সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। আর তুমি তো ভালোবাসা এত বড় প্রেমী আশিক হতে, তাহলে তুমি ওই মুখোশটা পরে ভিডিও বানাতে না, মুখোশটা খুলে ভিডিও বানাতে, আর সবাই দেখে নেবে, ইস এটা তো আমার গার্লফ্রেন্ড ছিল, ইস ও বলে এটা আমার আমার গার্লফ্রেন্ড ছিল, ইস এটা না না উপরে এখনো কেউ যায় নাই, তবে আশা করছি তোমার সঙ্গে
खत्म।
अबे साले,
লাইন রেখে উপরে চলে যাবে, ঠিক আছে। এটা যদি সত্যিকারের ভালোবাসা তাহলে মুখোশটা খুলে ভিডিও বানাতে।
शाबाश बेटा।
খুব কষ্ট হয়েছে, ছেড়ে চলে গেছে, ও খুব কষ্ট হয়েছে বলে সোনামণি আমার, তোমার কষ্ট দেখে আমার গাঁড় ফেটে যাচ্ছে।
अबे साले।
আর কোন বোকাচোদাকে ভালোবাসে গানটা মেরে দিলি রে ভাই, হ্যাঁ এইটুকু মায়াটা তো গানটা মেরে দিলি, কি কষ্ট হচ্ছে মায়াটা এখন বল দেখি।
বাইগান।
হ্যাঁ আর মায়া চাঁদা ঘরে কেউ না যে বাড়া, মায়ও নয় বাপও নয়, মায়া চাঁদা একাই ছিল একাই থাকবে। কারো মায়া পড়ে জীবনটা গাঁট মারা হয়ে গেল রে ভাই, গাঁটটা মারে নিল কেউ। কেন এরকম করলি রে ভাই তোরা, এরকম করা তোদের উচিত হয় না।